যে স্ত্রীর সম্মান তার স্বামীর কাছে থাকে না, তার সম্মান অন্য কারো কাছেই থাকে না। এ কথাটি ঠিক কি না তা আপনাদের জীবন থেকে মিলিয়ে নিবেন। আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা স্ত্রী কোনো দোষ করলে যে কারো সামনে রাগারাগি শুরু করে দেন, হোক সে নিজের ভাই বোন, প্রতিবেশী বা মেহমান। অথচ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীদের সাথে কখনো খারাপ ব্যবহার করতেন না। আপনার স্ত্রী যদি কোনো ভুল করে থাকেন, তাহলে সবার সামনে রাগান্বিত না হয়ে আড়ালে গিয়ে বা মেহমান থাকলে তাদের যাওয়ার পর বুঝান। আপনি যদি আপনার স্ত্রীকে অন্যের সামনে অপমান না করে অন্য সময় বুঝিয়ে বলেন, সেখানে যদিও আপনার স্ত্রীর দোষ থেকেও থাকে, দেখবেন আপনার স্ত্রীর মনে আপনার জন্য আলাদা একটা সম্মানের জায়গা সৃষ্টি হবে। ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদেরকে উত্তম উপদেশ দিবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়টি অধিক বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে ফেলবে, আর যদি ছেড়ে দাও তাহলে সব সময় তা বাঁকাই থেকে যাবে। কাজেই নারীদের সাথে কল্যাণ করার উপদেশ গ্রহণ করো। তাই বুঝতে হবে, নারীদের সঙ্গে কোমলতার সাথে আচরণ করলে তাঁরাও সেই রকম আচরণ করবে আপনার সাথে।